এবং পুলিশের টহলও দেখছি আমি অব্যাহত আছে।
হ্যাঁ, আমাদের আইনের লোকেরা, হ্যাঁ
পুলিশ কিন্তু সবাই একরকম না, আবার দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি হইলো আরে ওরা
আড়াই ওরা। এখানে কতদিন ব্যবসা করেন?
আজকে সাতাশটা বছর।
সাত আটটা বছর। ফ্যামিলি এখানে থাকে, কাজ করেন, সমস্যা নেই আপনি তো সাত আটটা বছর কাজ করেন, আপনার রুজি কত হয় মাস, প্রতি মাসে?
জি, এই মাসে তো এটা কইতে পারি না, দৈনিক পাঁচশো ছয়শো।
দৈনিক কত হয়? এর বেশি হয় না? হ্যাঁ, এর বেশি হয় না। তো আপনি এই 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 ঠেলা গাড়ি দিয়ে ব্যবসা করেন, তো এই দোকান টোকান নিয়ে চলতে পারেন না? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে তিনজন।
হ্যাঁ, তিনজন ছেলে মেয়ে।
তিনজন।
বড় ছেলে কি ক্লাসে পড়ে?
এই অটো মটো চালা,
লেখাপড়া করেন না?
লেখাপড়া করাইতে পারছি
তো এই যে আর ভালো লাগলো না, আপনি কষ্ট করতেছেন, আপনার ছেলেটারও কি এরকম চাইতেছেন বানাইতে?
পারছি না তো,
হ্যাঁ, কি জন্য পারেন না?
লেখাপড়া করাইতে টাকা পয়সা লাগে না,
লেখাপড়া করে না?
টাকা পয়সা লাগে, তার লেখা পারছি না।
লেখাপড়া করে তো টাকা পয়সা লাগে না, সরকার তো ফ্রি করাইতেছে।
তারপরে কই কত
হ্যাঁ, তো আপনি এই সংসার চলে কত দিয়ে মাসে? হ্যাঁ,
কোনো মতে চলে আর কি, কি কইরাম
কোন রকম চলে। এই আড়াই ওরা কি নিজের বাড়ি?
বাড়া।
ভাড়া থাকেন? দেশের বাড়ি?
আগে আগে অরিজিনাল বাড়ি আরে ওরে আসলো, আর বাড়ি বিক্রি করে লেছে বাবা আরো তিরিশ বছর আগে, আর বাড়ি করতেছি
ও অরিজিনাল বাড়ি কোন জায়গায় ছিল? তো দুইটা ছেলে দোনোটাই কি ব্যবসা করে?
না। একজন অটো চালা, এইটা অটো চালা।
আরেকজন? আপনি তো বিক্রি করেন বরই, আনারস, পেয়ারা, আর কি বিক্রি করেন? আর কিছু না, যে মশলা দিয়ে বিক্রি করতেছেন। প্রতিদিন কি এই জায়গায় বসেন?
প্রতিদিনের জায়গা।
প্রতিদিন এই জায়গায়। আচ্ছা, আমরা এই যে আপনার সাক্ষাৎকার নিতেছি, আপনি ভালো লাগতেছে?
ভালো লাগতে আছে এটা, এটা তো ভালো লাগবে।
হ্যাঁ, ভালো লাগবো। এই প্রতিদিন এই জায়গায় বসেন? এই রোড গেছে কোন দিকে?
বুড়িচং, বুড়িচং গেছে, বুড়িচং।
হ্যাঁ, বুঝি নাই। বুড়িচং গেছে। আর এই রোড
হ্যাঁ, এটা গেছে এই বিবির বাজার,
বিবির বাজার। আর
কোনটা দিতে
আচ্ছা, আমাদের এখানে অনেকগুলো খাম আছে, বুঝছেন? এখন আমরা আপনাদের একটু help করবো। কিছু থাকতে পারে, নাও থাকতে পারে, কিছু না থাকলে কিন্তু দোষ নাই, দোষ আছে নি।
না?
এখানে কিন্তু দুই টাকাও আছে, দুই হাজার টাকাও আছে।
আচ্ছা
আচ্ছা, আপনি যে কোনো একটা নেন।
দিন
এখানে ক টাকার বানাইতেছেন?
এন দশ টাকা।
দশ টাকার বানাইতেছেন। এই টাকা কিন্তু আমরা বিকাশ নগদে কোনোখান থেকে আগে আনি নাই, কিন্তু আমরা কিন্তু আমাদের যে উপার্জিত অর্থ এ থেকে আমরা কিছু কিছু help করতেছি, ঠিক আছে?
যেটা লইতে পারে
আপনি যেটা লইতে পারেন, এখানে কিন্তু দুই টাকা থাকতে পারে, কিছু কিন্তু বলার নাই আপনার, ঠিক আছে?
না, আমার কিছু বলার নেই।
লন, একটা লন।
ধরেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আপনি আপনি কি ওনারা চিনেন? হ্যাঁ, আপনার কি হয়?
এটা আমার ভাগ্যে
উনিও ব্যবসা করে, চাকরি করে?
না, উনি চাকরি করে, আমি তো ব্যবসা করি রে।
কোনটা লইতা
না না, আপনার ইচ্ছা
একটা লোন একটা নেন,
দেন।
নিচ্ছেন এটা। আচ্ছা, এটা এটা আপনি বাড়িতে যাইয়া বাবির সাথে খুলবেন, ঠিক আছে? না না, বাবির সাথে যাইয়া খুলবো, বাবি বাবির সাথে যাইয়া খুলবেন, ওইখানে যাই দেখবেন। আচ্ছা, আমরা যে উদ্যোগ নিচ্ছি, আপনার এই উদ্যোগটা কেমন লাগে? আমরা সামান্য করে একটু help করি মানুষকে, কেমন লাগে? হ্যাঁ, এটা ভালো লাগে। আমাদের উপার্জিত অর্থ থেকে আমরা একটু একটু করে help করি, ঠিক আছে?
যদি আমাদেরকে একটু help হয় আমরাও একটু।
না, আমরা সামান্য সামান্য করে help করতেছি আমাদের উপার্জিত অর্থ থেকে। আমরা এমন কিছু না যে
শোনেন ভাই, আসল সত্য কথা কি জানেন, আপনার যে কর্ম করি আমরা কর্ম অনুযায়ী যদি ফল পাইতাম সঠিকভাবে পকেটের টাকা আসতো। যে আমরা যে ব্যবসা করি, ব্যবসা করে আগের মতো আর
আচ্ছা, এখন যে এখন যে বর্তমানে যে দ্রব্যমূল্য, এইটা এইটার সম্বন্ধে আপনার ধারণা কি, বা আপনার চলতে কেমন হয়?
এখন আমার জন্য কষ্টকর।
আপনার জন্য কষ্ট করে, বাকি মানুষ
বাকি মানুষ তো আমার মতো যেগুলো আছে তারা একটু মোটামুটি চলতে পারে ভালো, আর আমার নিচে যেগুলো আছে তারা তো আরো কষ্ট।
মানে আপনার শ্রেণী যারা আছে, আপনাদের লেভেলে যারা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের লেভেলে যারা আছে তারা তো একটু কষ্ট পায়, কিন্তু আমাদের চেয়ে আরো খারাপও আছে লোক। যেমন সারাদিন অটো চালায় পায় না পাঁচশো টাকা,
কিভাবে ভাই?
ধরে গাড়ির কাগজপত্র ধরে, এটা ধরে এটা ধরে,
এখন কি এই আগের অবস্থা আছে?
এই তো দেখি আর কি টুকটাক। আমরা হকারের জন্য অনেক কষ্টকর হয়ে যায় আর কি। কিন্তু অটোওয়ালারা তারা সব মতো সিস্টেম মতো চালায় না গাড়ি, এই কারণে তারা ধরার নিজেরাই খায়। আর আমরা মতো লোকেরা যদি একটু help করে ভালো মানুষরা, আমাদের জন্য একটু উপকার হয় আর কি।
হ্যাঁ, একটু উপকার হয়।
আমি হকার, আমি এক্সপোর্টের জ্যাকেট বিক্রি করি, যখন যত টাকা লাভ হয় এটা কিনে নিয়ে বেচা পরে পারি না পুঁজি বাংলায়। কারণ এখন যে দ্রব্যমূল্যের দাম, আমরা চাইতে যে একটু যদি সীমিত হইতো তাহলে আর একটু ভালো হইতো।
তা আমাদের চ্যানেলের ব্যাপারে আপনার কি মতবাদ? আপনার যে এই কাজটা করতে,
খুব ভালো আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, আশা করি যদি এইভাবে সবাইকে একটু help করেন, তারা থেকে অনুমানিক আপনি দোয়া তো পাইবেন, সাথে অনেক কিছুই
তা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ফলো করে দেওয়ার জন্য বলে
একশো পার্সেন্ট সবার জন্য ভালো। এটা হবে কি জানেন, এই এই লাইনে থাকলে আমরা যারা আছি হকার, হ্যাঁ একটু না অনেক কিছু help.
একটু হলে help পাবো।
আজকে এক হাজার টাকা পাইছি, কালকে দুই হাজার টাকা পাবো, এটা তো আর দিতে হইতেছে না।
জি,
আপনারা তো আমাদেরকে ইনকাম করার জন্য সুযোগ দিয়েছেন।
একটা সুযোগ করে দিয়েছেন।
যদি ইনকাম করা নিয়ে যদি যারা ভালো লোক আছে তারাও কিন্তু হকার সাহায্যে টাকা নিয়ে যায়, কিন্তু আমরা পাই না। কিন্তু আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যাতে এই চ্যানেলটা সাকসেসফুল করে, যাতে আমরা সামনের দিকে কিছুটা করতে পারি।
ধন্যবাদ ভাই, আপনি আমাদেরকে, আমরা আপনাদেরকে help করার চেষ্টা করবো এবং আরো বড় ধরনের জন্য help করতে পারি, আমাদেরকে দোয়া করবেন। ওকে ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
অনেক অনেক
আসসালামু আলাইকুম।
দেশের সবার জন্যই ভালো কামনা করি।
সবাই যাতে ভালো থাকতে পারে। আমরা দেশ যে ভালো সে চালাক, কোনো সমস্যা নাই। আমরা যাতে দুইটা ডাইল ভাত খাই
মানে কারোর উপরে আমাদের কোনো আক্রোশ নাই, কারোর উপরে আমাদের আবদারও নাই। আমাদের দেশ যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে চলে, আমরা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সেটাই আমাদের আশা ভরসা।
হ্যাঁ, যাতে আমরা হ্যাঁ হ্যাঁ যাতে দ্রব্যমূল্য কম থাকে, যারা হকার আছে তারাও যাতে চলে ফিরা খাইতে পারে। রাস্তাঘাটে যেভাবে ঠেক শুরু হয়েছে, হ্যাঁ সারাদিন হকাররা কর্ম করার পরে রাস্তাঘাটে আছে কিছু নেশা জগতে ফোলাবাইন আছে, তারা ঠেক দিয়ে টাকা লয়ে যায় হকাররা থেকে, মাইরে দিলে মোবাইল টাকা পয়সা সব নিয়ে যায়।
মানে তৃণমূল পর্যায়ে যারা আছে তারা যেন সুন্দরভাবে চলাফেরা খেতে পারে, এই বিষয়টা যেন পুলিশ তৎপর থাকে। এবং পুলিশের টহলও দেখছি আমি অব্যাহত আছে।
হ্যাঁ, আমাদের আইনের লোকেরা, হ্যাঁ না, যেমন আমাদের এই পুলিশ, এই যেমন তারা এখন সবসময় যদি রোডে থাকতো তাহলে কিন্তু আমাদের আরো একটু ভালো হইতো।
পুলিশ কিন্তু সবাই একরকম না, আবার কিছু লোক আছে তারা কিন্তু চেষ্টা করতেছে সমাজটাকে ভালো রাখার জন্য। হুম,
যেমন তারা দায়িত্ব কিন্তু তারা পালন করতেছে, কিন্তু তারা যখন চলে যায় তখন কিন্তু তারা আবার উৎপাত শুরু জায়গা
মানে তারা শ্রম দিচ্ছে ঠিক আছে, কিন্তু গ্যাপটা দিয়ে অনেকে তাদের অসাধু ইয়াটা সাধন করে নিয়ে যায়।
তারা হ্যাঁ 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 কারণ তারা আমাদেরকে অনেক help করে করতেছে। যতক্ষণ রোডে থাকে ততক্ষণ সুস্থ থাকে। এক কথায় শেষ। আইনের আইনের লোকগুলা যতক্ষণ রোডে থাকবে ততক্ষণ ভালো থাকবে।
তাইলে আপনারাও আইনের প্রতি শ্রদ্ধাশীল, সবাই যত খারাপ না, তাদেরকেও আপনারা help করবেন। আর আশা করি আপনাদের এই আপনার এই বক্তব্যের মধ্য দিয়ে সৃজনশীল মানুষ যারা সরকারিভাবে আছে তাদের কাছে এই বক্তব্য অবশ্যই পৌঁছাবে, তারা অবশ্যই আরো তৎপর হবে এবং পুলিশি টহলটাকে আরো জোরদার করবে, সেটাই তো আপনি বলতেছেন।
হ্যাঁ, তারা আগের থেকে এখন খুব ভালো ভালোভাবেই কাজ করতেছে এখন আগের থেকে অনেক। কারণ আমরা যারা হকার আছি, আমরা যারা আছি, একটা কথা বললে তারা আমাদেরকে সহযোগিতা করে। অনেক কিছু অনেক কিছুই আগের থেকে চেঞ্জ হয়েছে, অনেক ভালো চলতেছে। আশা করি আরো ভালো চলবে, তারা আমাদের পাশে থাকবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমরা আশা করবো আমাদের এই বক্তব্যটা আসলে পুলিশের কাছে আরো সুন্দরভাবে বেগবানভাবে পৌঁছাবে। আপনার এই বক্তব্যটা অবশ্যই সরকারিভাবে আমরা যারা দেখবে, সরকারি লোক দেখবে, তারা তাদের কাছেও এটা পৌঁছাবে এবং তারাও এই বিষয়টা নিয়ে আরো সচেতন হবে, সে আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।